হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নিউ ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। আমি আছি জেসিবি নিয়ে, আর তিনটে ট্রলি আছে, ট্রলির সঙ্গে এক্সকাভার, কালটি, তারপরে হচ্ছে লটার। কেউ কালটি মারে, কেউ লটারি মারে, কেউ এক্সকাভার মারে, মাটি এনে রাখে। আমিও মাটি এনে রেখে জায়গা দিই। আর একটা টু হুইলার জেসিবি আছে, ও জাবর টাবর দেয়, মানে মাটি মেশানোর কাজ করে ও। তো সবাই দেখতে থাকো। আমি মাটি এই যে হাল দিতেছি মাটি, আমি এই মাটিগুলো নিয়ে গেলে আবার গাড়াই দেই। গাড়াই দেওয়া মাটি শেষ, গাড়াই মাটি দেওয়া শেষ। এই যে টু হুইলার গাড়ি জাবর দিতেছে, মানে মাটি মেশানোর কাজ করতেছে। তো যাই হোক, দেখতে থাকো। এই দেখো অন্য একটা গাড়াই আর কি ফেলানোর জন্য ওইখানে আর কি করতেছি, মানে রেডি করতেছি। দেখছো না, একেবারে মাটি ভরে না, তবু নিতে চায়। যাই হোক, দেখতে থাকো। টেকনোলজিয়া।
Tecnologia.
ও ওয়াও, ওয়াও। তো মারো মারো, টেকনোলজিয়া क्या बात है।
Tecnologia, क्या बात है।
এই তো মানে এখানে কাজ শেষ, এখন যাব ওদের মেন বাটায়, যেখানে আর কি ইট পোড়াই হয়। এখন অন্য বাটা যাব, এখানে কাজ শেষ। তো চলে আসলাম দিয়ে আর ওদেরকে এখানে করে ডান দিকে ওদিকে ঢুকলাম, এখন এখানে কাজ করবো। যাই হোক, আজকের ভিডিও এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, টাটা, বাই বাই।